নমস্কার, কেমন আছেন সবাই? Randhon Corner চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। সকালের healthy breakfast বলুন কিংবা উপোসের দিনে যে কোনো নিরামিষ রান্না, সেই ক্ষেত্রে আপনারা এই ঝরঝরে ঝাল সুজি কিংবা এই উপমা বানিয়ে খেতে পারেন। এটা যেমন হেলদি হয় তেমনও টেস্টি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি আজকের রেসিপি। আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি, আপনারা পরিমাণ মতো সুজিটা মেপে নেবেন। এরপর এখানে কিছু সবজি কেটে নিয়েছি, গাজর, বিনস, অল্প কিছু বাদাম, কারি পাতা আর কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে অন্যান্য আরও অনেক সবজি কিংবা ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এরপর শুকনো খোলায় সুজিটাকে আমি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে এটাকে ভেজে নেব। কিছুক্ষণ পরেই দেখবেন এটা রং পরিবর্তন হয়ে এসেছে এবং খুব সুন্দর একটা ভাজার গন্ধ বেরোচ্ছে। তখন সুজিটাকে আমি তুলে রাখবো। এরপর ওই কড়াইয়ের মধ্যেই আমি এক চামচ গাওয়া ঘি নিচ্ছি। আপনারা চাইলে রেসিপিটা ঘি কিংবা সাদা তেলেও বানাতে পারেন। ওই ঘিয়ের মধ্যে বাদামগুলোকে দিয়ে আমি প্রথমে খুব ভালো করে একটু ভেজে তুলে নেব। এই সময় আপনারা চাইলে কিশমিশ কিংবা অন্যান্য ড্রাই ফ্রুটসও এর মধ্যে অ্যাড করতে পারেন। বাদামটা ভাজা হয়ে গেলে এটাকে তুলে রাখছি। এরপর ওই ঘিয়ের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা, অল্প একটু কালো সর্ষে, কারি পাতা আর কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে ফোড়নটাকে প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু ভেজে নিয়েছি। ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচিয়ে রাখা বিনস আর গাজরগুলো আমি দিয়ে খুব ভালো করে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে সবজিগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। সবজিগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এরপর এর মধ্যে আমি ভেজে রাখা সুজিটা দিয়ে দেব। সুজি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে এর মধ্যে অ্যাড করে নেব স্বাদ মতো নুন আর চিনি। চিনিটা অপশানাল, আপনারা চাইলে দিতেও পারেন কিংবা নাও পারেন। এরপর সুজির সাথে সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে সুজিটাকে সবজির সাথে ভালো করে ভেজে নিয়ে আমি জল অ্যাড করছি। এই মেজারিং কাপের সাহায্যে আমি অল্প অল্প করে জল অ্যাড করছি। আপনারাও ঠিক একই প্রসেসে অল্প অল্প করে জলটা অ্যাড করবেন এবং সুজিটাকে খুব ভালো করে মেশাতে থাকবেন। না হলে একবারে যদি আপনারা জল দিয়ে দেন, দেখবেন সুজিটা দলা পাকিয়ে যাচ্ছে আর ঝরঝরেও হচ্ছে না, এবং এখানে বোঝাও যাবে যে ঠিক কতটা জলের আপনাদের প্রয়োজন। আমি এখানে মোটামুটি দেড় কাপ পরিমাণ জল দিয়েছি। হাফ কাপ করে প্রত্যেকবারে দিয়ে দেড় কাপ পরিমাণ জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি প্রায় চার থেকে পাঁচ মিনিট। ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এর মধ্যে ভেজে রাখা বাদাম, স্বাদ মতো গরম মশলার গুঁড়ো আর অল্প একটু ঘি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে যাবে আজকে ঝরঝরে ঝাল সুজি। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।